ভিডিওটা কিচ্ছু না বন্ধুরা, তো আগে বলি, মানে চোখে জল আসার মতো আর পুরো বুক কাঁপানো ভিডিও। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। তো ভালো ভালো ভিডিও, মানে তিন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর যে ঠাকুরগুলো হয়েছে, চার নম্বর, সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো রেডি হয়ে নিয়েছি, এবারে যাব, মানে এখনই বার হবো ঠাকুর দেখতে। তো আশা করি খুবই ভালো লাগবে, পুরো স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। মানে এত সুন্দর, চোখে জল আসা, বুকে মানে বাজবে। তো খুব সুন্দর ভিডিও, চলো সবাই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
अंदर में मूर्ति देखिए, पर्दा लगा है, पर्दा सब।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
বাবু, টুপিটা খুলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিহার, পাটনা থেকে। আর আপনি?
আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
चलते रहिए, चलते रहिए, आंटी, चलते रहिए, चलते रहिए, भीड़ मत लगाइए।
Light off. Light off.
তো এটা হলো ওয়েস্টবেঙ্গলের এক নম্বর প্যান্ডেল। তো এই প্যান্ডেল মানে তুলে ধরা হয়েছে, মানে কাশ্মীরের যে থিমটা তুলে ধরা হয়েছে এখানে। আর এখানে আসতে গেলে শিয়ালদা থেকে চলে আসবে, দশ মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না, মাত্র দশ মিনিট। তো যারা মানে দেখবে খুবই ভালো লাগবে। আর এই ভিডিওতে দেখো এই যে হচ্ছে গুহা, গুহা তৈরি করেছে, এই যে গুহার মধ্যে ঢুকছে, এখানে আছে খুব সুন্দর মা দুর্গা, দারুণ। তো হুম ওটা তো দেখলে, আর ওটা দেখে তো আমার মানে চোখে জল এসে গেল আর বুকটা ফেটে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো তারপর আমি চলে এলাম শ্রীভূমিতে। আর শ্রীভূমিতে হয়েছে স্বামী নারায়ণ মন্দির আমেরিকার, ঠিক আছে। তো এই মন্দির মানে দেখার মতন, চোখ মুগ্ধ হয়ে যাবে না এলে এখানে, মানে বিশ্বাস করতে পারবে না যে কী সুন্দর কারুকার্য করেছে এই মন্দির, যে কি দারুণ দেখাচ্ছে। তো চোখ দিয়ে দেখছি তো মুগ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কি দারুণ মানে দেখতে মন্দিরের মানে কাজটা। তো ভেতরে না গেলে বিশ্বাস করবে না যে কি দারুণ সত্যি মন্দির, মানে বাইরের মন্দির যেহেতু, তো দেখতে খুবই ভালো লাগছে। আর মাকে তো সোনা দিয়ে পুরো সাজানো, তো এত সোনা দিয়ে ভর্তি করেছে মাকে, তো কি দারুণ, না দেখলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না যে নিজে চোখে যে কি দারুণ লাগছে। তো যারা মানে আসবে, এটা তো হচ্ছে জানো সল্টলেক, সবাই অনেকেই জানো, অনেকেই জানো না। তো যারা অনেক দূর দূর থেকে মানে আসতে পারবে না, যারা মানে বাইরে বাইরে তো দেশে বাড়ি, ওই জন্য তাদের জন্য ভিডিওটা বানিয়েছি। তো খুব ভালো লাগছে দেখো, আমি তো দেখছি মানে আমাকে আমার খুব ভালো লাগছে মানে দেখে, নিজের চোখে দেখে তো দারুণ লাগছে। তো ভাবলাম যে তোমরা অনেক মানে তোমাদের জন্য একটু বানিয়ে দিই, যেহেতু সবাই বন্ধু, সো বন্ধুদের জন্য দেখো কি সুন্দর কাজ করা এখানে মন্দির, মানে কি দারুণ। আমরা তো জানতাম না যে বাইরের দেশে এরকম মন্দির আছে না, তো কি দারুণ মানে অসাধারণ মন্দির তৈরি হয়েছে।
তো ভেতরে ঢুকলাম, মানে খুবই ঢুকতে মানে কষ্ট, ভিড় আছে প্রচণ্ড। এই যে মার হাতে ত্রিশূল, এটা পুরো মানে সোনার, আর এগুলো পুরো সোনা দিয়ে তৈরি করা। আর এই পাশে এই দেখো কি দারুণ, দেখো সব কিছু এগুলো সোনার তৈরি করা। মার হাতে যেগুলো আছে, গণেশের হাতে, সবার হাতে যেগুলো আছে। এই যে চলে গেলাম মানে দেখে মন্দির থেকে বার হচ্ছি, মানে তার আগে মানে প্রচণ্ড পরিমাণে আর কি ভিড় ছিল, যেহেতু ভিড়ের মধ্যে এখানে মানে এসেছি। তো ভিড় ভিড়ের মধ্যে যখন মানে ঢুকছিলাম, একবার না কি বলবো পড়ে গেলাম ধপাস করে, সেটা তোমাদেরকে দেখালে ভালো হতো খুব। হ্যাঁ, আর যখন পড়ে গেলাম তো কি মানে সে পা খুব ব্যথা হয়েছে বন্ধুরা, যেন কি বলবো তোমাদের। তো যেহেতু যেতে তো আর এক জায়গায় হবেই অবশ্যই, পা ব্যথা হলেও কিচ্ছু করার নেই। যেহেতু আমি যেটা দেখছি তোমাদেরকে দেখাবো, দ্বিতীয় তৃতীয় চতুর্থ মন্দির বলেছি তো ওয়েস্টবেঙ্গলের, তো এই জন্য যা আছে এই ভিডিওর মধ্যে দেখাবো, তো এই জন্য। আর এখানে খুব খিদে পেয়ে গেল, তো এখানে এই যে বিরিয়ানি নিয়েছি এক প্লেট, খেতে বসেছি, খেয়ে নিচ্ছি, খেয়ে যাব। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম কল্যাণী, কল্যাণী আইটিআর মোড়ের প্যান্ডেলটা দেখতে। তৃতীয় হয়েছে যেহেতু আমাদের ওয়েস্টবেঙ্গলের, তো এটা হচ্ছে কত সুন্দর সুন্দর মানে হাতের কাজ দিয়ে তৈরি হয়েছে এই মন্দিরটা। আর একশো আশি ফুট এই মন্দিরের মানে উচ্চতা, খুব দারুণই লাগছে। আর এই মন্দিরের মানে কারুকার্যগুলো মানে যে ধার দিয়ে আছে, এটা ছোলার কাজ আছে, আর কাঠি যে এরকম বরফের কাঠি হয় না, ওই কাঠি দিয়ে সাইড দিয়ে কাজ আছে। আর এখানে আছে একশো চল্লিশ পঞ্চাশ কেজি সোনা। পুরো মাকে, পুরো মার মানে যে ঝুমকোগুলো, ওটা হচ্ছে মানে কত ওজনের বলবো, ওটা হচ্ছে পাঁচশো পাঁচশো ওজনের এরকম হবে, তার বেশি ছাড়া কম না, ঠিক আছে। আর কি দারুণ মানে গণেশকে সাজিয়েছে কত মানে অনেক, কি বলবো দুশো এরকম হবে মানে সোনা দিয়ে সাজিয়েছে। তা যেহেতু কাছে না নিয়ে গেলে তোমরা দেখতে পাচ্ছ না, তো দারুণ করেছে যে সোনার গয়নাগুলো। এই এই গয়নাগুলো সত্যি তোমরা যদি আর কি যাও গিয়ে দেখো, এত সুন্দর লাগবে, মানে তৃতীয় হয়েছে যেহেতু, তা খুব দারুণ, মানে এর ভিতরে ঢুকলে খুব ভালো লাগবে তোমাদের, দেখবে। আর এই এই যে কারুকার্যগুলো হাতের, সত্যি অনেক কষ্ট করে মানে বানিয়েছে। তো যেহেতু আমরাও গেলাম, এই দেখো কত সুন্দর মায়ের শুধু গয়নাগুলো দেখো, আর গণেশের, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, সব কি দারুণ করেছে। আরও কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। তো এই যে মানে মায়ের কি দারুণ, মানে চোখ চোখ ফেরাতে পারবে না ওখানে গেলে, এত দারুণ লাগছে আর কি বলবো। তো অসাধারণ। তো তারপরে চলে এলাম রথ, চলে এলাম কল্যাণী রথতলা মন্দির। রথতলা বলা হয় এই জায়গাকে। আর এটা হচ্ছে হয়েছে, এটা তৈরি করেছে মানে কি বলতো এটা রাম মন্দির, রাম মন্দির খুব সুন্দর, মানে এত অসাধারণ। মানে এটা হচ্ছে কি দিয়ে বলবো, মানে যে ছোলা, ছোলা দিয়ে হাতের কাজ করেছে মানে। আর ভিতরটা তো মানে গিয়ে অসাধারণ দেখছি আমি, তো এত দারুণ লাগছে। আর মানে এখনও আমি আমার জীবনে কোনোদিন দেখিনি, তোমরা দেখেছো কিনা মানে সেটা কমেন্ট করে বলবে। তো এত সুন্দর সুন্দর মানে মন্দির আমি দেখলাম, পুজো দেখলাম। তোমরা কোথায় কোথায় যাচ্ছ অবশ্যই কমেন্টে বলবে। আর তোমরা যদি পারো সবাই গিয়ে দেখে আসো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে মা দুর্গাটা কি দারুণ দেখতে, কাছে থেকে না দেখলে মুগ্ধ হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই।